Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো চলো বন্ধুরা, প্রতিদিনের মতো আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে সরস্বতী পুজোর দিনে অনেক কিছু কিন্তু রান্না বান্না হয়েছিল, কয়েকদিন আগে আমি ব্লগে দিয়েছিলাম। তো সেগুলো হচ্ছে তরকারি কেটেছিলাম, কিন্তু আজকে সেই তরকারিগুলো রান্না করে দেখাচ্ছি। এ দেখো, এদিকে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে রান্না, এই যে লাউয়ের তরকারিটা করেছি। এটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট। শীতকাল মানে তো বাঁধাকপি থাকবেই। আর করা হয়েছিল চাটনি, এই দেখো টমেটো আর গাজর দিয়ে এটা চাটনিটা করা হয়েছে, তার সঙ্গে ধনে পাতা দেওয়া হয়েছিল একটু, কারণ ধনে পাতা দিলে একটু টেস্ট আসে ভালো। তো এরপরে দেখো এইখানে কি আছে, এই যে মাছের ঝোল, কারণ মাছের ঝোল তো করতেই হবে, এটা মাস্ট একদম আমাদের করতেই হয় মাছের ঝোলটা। তো এটা কিন্তু সরস্বতী পুজোর দিনে অনেক কিছু রান্নাবান্না আমাদের করতে হয়, যাকে বলে আমাদের হচ্ছে একটা পুজো আছে, তো সেই পুজোটার জন্য এটা রান্না করে রাখতে হয় সরস্বতী পুজোর দিন। এটা সিম আলু ভাজা। আর পরের দিনে কিন্তু আমরা একদম গরম জিনিস খাই না, এই যে ঠান্ডা জিনিসগুলো রান্না করা হয়েছে এতগুলো, সেগুলোই খেতে হয়, ঠিক আছে। এই যে ভাতও করা হয়েছে অনেকগুলো, কারণ এগুলোই কিন্তু কালকে আবার খেতে হবে আমাদেরকে, ঠিক আছে, বাসি যেটাকে বলে খেতে হয়, তো গরম জিনিস খাওয়া যাবে না। আর এদিকে এগুলো রান্না হয়েছিল, আর পালং ডাঁটাটা সেদ্ধ করতে দিয়েছিলাম, তখন রান্না হয়নি। এরপরে দেখো রান্নাগুলো তো দেখালাম, এবার একটু কী বলো তো খাবারের থালিটা দেখাচ্ছি। তো কেমন হয়েছে সাজানো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো সব কিছুই দেওয়া আছে, তোমাদেরকে যেহেতু বলেছি কী কী রান্না হয়েছে সেই জন্য আর বললাম না। এই যে এটা এটা রাত্রেবেলা কিন্তু এটা সাজিয়ে রেখে দিয়েছিল মা, কারণ সকালের দিকে এটাকে পুজো করতে হবে, মানে আমাদেরকে যে শিল পাটাটা আছে সেটাকে পুজো করতে হয়, ঠিক আছে। তো সেটাকে এনে সাজিয়ে রেখেছি সব কিছুই। ব্রাহ্মণ আসবে, তারপর পুজো করতে হবে। এই যে এখানে কিন্তু ভাত, তারপরে ওই যে গোটা সেদ্ধ বলে আছে না, গোটা সেদ্ধটা, তো সেটাই এখানে আছে। তো এরপরে দেখো ব্রাহ্মণ এসেছিলো, পুজো হয়ে গেছে। এই যে ঠাকুরকে আমরা তখন ভাত আর গোটা সেদ্ধ দিয়ে দিয়েছি।
তো এই ছিল আজকের ব্লগটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই সঙ্গে থেকো। তো রাখছি আজকের মতো, দেখা হবে আবার অন্য একটা ভিডিও। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো এখানে কিন্তু যে গামছা ঢাকা দেওয়া আছে, এখানে কিন্তু হলুদ, তারপরে কাজল আর সিঁদুর আমাদেরকে কিন্তু পরের দিন স্নান সেরে দিতে হয়। টাটা।